মাছ ভাজা আর হচ্ছে মটরশুঁটি দিয়ে মাছ রান্না করবো আজকে, মটরশুঁটি ফুলকপি দিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন, স্বাগতম। তো এই মটরশুঁটি ফুলকপি দিয়ে মাছ রান্না করব আর মাছ ভাজা করব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, ছোট একটা ভিডিও, কেউ টানাটানি করবেন না আশা করি। তো এখানে মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা দিয়ে মেখে নিব। মেখে তারপর আমি ভাজা করব, এগুলো ভাজবো আর ফুলকপি দিয়ে একটু ভুনা করব। মাছ বেশি আর কি ভাজাই খাবো বেশি, আর কি একটু ভুনা করব। তো অনেক মজার খাবার এটা, যারা যারা ভাজা মাছ খেতে পছন্দ করেন তো এভাবে কীভাবে মাছটা ভাজি তো দেখতে থাকুন সবাই ফুল ভিডিওটা, তো তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা বন্ধু আছেন নতুন তারা একটু ওয়েট করবেন একদিন দুই দিন, সবাই আমি সাবস্ক্রাইব করে দিব। তো সবাই দেখুন ফুল ভিডিওটা দেখবেন আশা করি। তো এখানে আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। মাছ ভাজা যদি করি তো সবই দিই, আদা রসুনও দিই, মানে এটা তো রান্না করব না, শুধু ভাজা করব সেই জন্য। তো রান্না আর শুধু যদি রান্না করি তো শুধু লবণ হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে ভাজি, আর যদি ভাজা খাই তাহলে সব মশলাই দিই। তো এই যে দেখুন এখানে ধীরে সুস্থে ভাজতেছি। আর আজ যদি ভাজা খান মানে চুলার আঁচটা একটু কমিয়ে ধীরে ধীরে ভাজতে হবে যাতে ভিতর পর্যন্ত সিদ্ধ হয়। আর রান্না করার সময় তো মানে বেশি ভাজা লাগে না, অল্প ভাজলেই চলে। যেটা বেশি ভাজলে আবার ই লাগবে, মানে শক্ত শক্ত হয়ে যাবে, তখন ভালো লাগবে না। আর যেটা ভাজা খাবো এটা একটু বেশি শক্ত হবে না, মানে হালকা একটু কড়া করে ভাজতে হবে যেটা। তো কড়া করে ভাজলে ওটা খাইতে বেশি ভালো লাগে। তো এই যে দেখুন আমি ধীরে সুস্থে ভাজতেছি। আর তেল তেলটা একটু বেশি লাগবে, আমি প্রথম তেল বেশি দিয়েছিলাম। দেখুন মাছটা একটু ভাজলে তেলটা কমে যায়। তো এই যে দেখুন আমি কড়া করে ভাজছি একবার লাল লাল করে। অনেকই মজা এই ভাজা মাছ, গরম গরম ভাত দিয়ে ভাজা মাছ খেতে এতটা মজা, না খেলে আপনাদের বিশ্বাসই হবে না। কার কার পছন্দ গরম ভাত দিয়ে ভাজা মাছ, গরম ভাতের সাথে ভাজা মাছ বা কোনো ভর্তা ভাজি এরকম মানে হলে তো বেশি ভালো লাগে। তো আগে চাকগুলো ভাজলাম, এখন মাথা ভাজতেছি। তবে মাথা আর কি পরেই ভাজি। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে গা। খুবই মজা ভাজা মাছ খেতে।
আর এখানে অল্প, বেশি না, অল্প একটু মটরশুঁটি দিয়ে রান্না করব। তো দেখুন মটরশুঁটি আর ফুলকপিটা আগে ভেজে নেব। পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি মাছের তেলের ভিতরে। তো মাছের তেল দিয়ে একটু ভাজা করলে বা তরকারি রান্নলে বেশি একটু মাছের মানে মাছ যখন আমরা ভাজি তখন মাছের ভিতরে যে রসটা বা তেলটা কিন্তু তেলের ভিতরে চলে যায়। আর ওই তেল দিয়ে যদি আপনি তরকারি রান্না করেন বা ভাজি টাজি বা যাই করেন না কেন, যারা আর কি মাছ খেতে পছন্দ করে তাদের কাছে অনেক ভালো লাগে। আর যারা মাছের গন্ধ মানে অনেকে আছে মাছ খায় না বা মাছের গন্ধ তাদের ভালো লাগে না, তখন তেলটা ফেলে দিয়ে নতুন তেল দিয়ে আপনারা রান্না করবেন, সমস্যা নেই। তো এই যে আমি আগে মটরশুঁটি ফুলকপিটা ভেজে নিলাম, তারপর একটু পানি দিয়ে দিলাম, এখন মশলা দিয়ে কষিয়ে নিব। তো এটা সিদ্ধ হতে অত বেশি টাইম লাগে না, এটা ফ্রোজেন করে এই মটরশুঁটি অনেক আগেরই। তো এই যে দেখুন, আর আমাদের বিদেশে কোনো ফ্রোজেন করা লাগে না ঘরের ভিতরে। বাংলাদেশে থাকলে যেমন ফ্রোজেন করতে হয়, কিন্তু এখানে সব ফ্রোজেন পাওয়া যায় ফ্রিজে অটোমেটিক। এখানে মনে করেন টাটকা জিনিস কমই খাওয়া হয়, ফ্রোজেন করা ফ্রিজের জিনিসই আর কি ওরা বিক্রি করে ফ্রোজেন করা। তো ওগুলি আমরা কিনে আনি, ওগুলো দিয়ে খাওয়ার পরে আর এমনি সবজি শাক সবজি টাটকাই আনি। আর এই যে মটরশুঁটি এগুলো ফ্রোজেন করা থাকে, প্যাকেট করা থাকে, ওখানে ওগুলি ওগুলি আমরা কিনে আনি, ফ্রিজে থাকে যেগুলো। তো এই যে দেখুন আমি নিয়েছি। তো ফ্রোজেন করা থাকলে আর এমনি টাটকা একই লাগে খেতে। তো একটু পানি দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে গা, একটু পানি দিয়ে দিলাম। তারপরে আমি দুই টুকরো মাছ আর কি ভেঙে দেবো আর কি, ভেঙে যে দিছি দেখুন মাছ ভেঙে দিয়েছি। মানে এভাবে মানে আনাম না রান্না করে এভাবে ভেঙে রান্না করলে অনেক মজা লাগে মটরশুঁটি, মানে পুরো মাছের সাথে ফুলকপির সাথে মটরশুঁটি মিলে যায়। যেহেতু যদি ছোটো মানে যেমন সবজি তেমনই মাছ। তো এই যে দেখুন কত সুন্দর এসে ভুনা করছে, একবারে কোনো ঝোলমোল রাখা হয় নাই, মাছের সাথে একবার মিক্স করে দিছি সব। তো এটা খেতে গরম ভাতে এটা খেতে অনেক ভালো লাগে, মটরশুঁটি তরকারি অনেকই ভালো লাগে, বিশেষ করে টাটকা মাছ দিয়ে। কিন্তু মরা টরা বা ফ্রিজের অনেক দিন কর ওই মাছ রান্না করলে ভালো লাগবে না, এটা মনে করেন ঘরের ভিতরে রান্না করলে বেশি ভালো লাগবে। তো এই যে দেখুন এটা মিরকা মাছের মতো, মিরকা মাছ না এটি, এই জায়গার একটা একটা মাছ, কিন্তু এটা আবার অন্য একদিনের ভিডিও করে রাখছিলাম, তো এই জন্য সাথেই দিয়ে দিলাম। এটা এই লম্বা আর কি একটু নওলা মাছ, বাংলাদেশে যেমন নওলা মাছ থাকে না, এই মাছটা নওলা মাছের মতনই আর কি। এটা লম্বা, অনেক লম্বা, দুইটা মাছই দেখুন এখানে কয়েকটা টুকরো হয়েছে, এই যে দেখুন।
আর এই মাছ এত তেল, মানে পেটে ওই যে দেখুন মাথা ফাঁকা কত বড়, মানে এত তেল বেড়ে তেল ফেলে দিছি, কারণ বাড়ির কেউ তেল খায় না। আর মাছের তেলটা অনেক গন্ধ, মানে ভালোই লাগে না, গন্ধ বমি আসে, এই জন্য আমরা মাছের তেল খাই না, ফেলে দিছি ওটা। ওইটা দিলে মানে আর রান্নার তেল দিতে হইতো না, ওই তেল দিয়ে মাছ ভাজা যেত, কিন্তু গন্ধ অনেক, এর জন্য ফেলে দিছি। কিন্তু মাছটা খেতে অনেক মজা, ভিতরে একবারে মানে তেল তেল, মানে একবারে গরুর মাংসের ভিতরে যেমন ভিতরে তেল তেল থাকে, তেমনি এই মাছটা অনেক মজা। গন্ধ যারা কি মাছের গন্ধ সহ্য করা পারে না তাদের জন্য না, আর কি যারা মাছের গন্ধ মানে মাছ খেতে পছন্দ করে তাদের জন্য ভালো। তো এই মাছটা মনে করেন ভিতরে একটু তেল তেল, মানে মজাই মজা অনেক, প্রায় শোল মাছের মতনই আর কি দেখতে, মানে লম্বা আর কি, অনেক লম্বা দেখুন। তো এই মাছটা মজাই আছে খেতে অনেক। তো এই যে দেখুন আমি ধীরে সুস্থে ভাজতেছি। আর মাছটা অনেক নরম, মানে এই বেশি সিদ্ধ করা লাগে না, মানে অল্পতেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এমন আছে অনেক আছে শক্ত মাছ, যেমন শোল মাছ, তারপরে এই টাকি টুকি, এগুলো একটু শক্ত টাইপের থাকে, ওগুলো সিদ্ধ মানে একটু জালও বেশি দিতে হয়, রান্না বেশি করতে হয়। আর এই মাছটা একবারে সফট, মানে রান্না করলে সফট হয়ে যায় আরও বেশি, আর এমনিও সফট। দেখুন না যে আমি ভাজা করতেছি তাই চামড়া উঠে গেছে।